আজকে সারাদিন আমার মুরগিগুলোর মধ্যে থেকে মোটামুটি আড়াই কেজির মতো মুরগি মারা গিয়েছে। আজকে গতকালের চেয়ে কেজিতে প্রায় অর্ধেক হলেও সংখ্যাতে প্রায় কাছাকাছি। প্রায় অনেকগুলো মুরগি মারা গিয়েছে কালকে রাত থেকে আজকে পর্যন্ত। তবে চিকিৎসা নিয়ে কালকে পর্যন্ত বেশ হতাশ ছিলাম, আজকে অনেকটা আশাবাদী। এই যে আমার পেছনে যে মুরগিগুলো দেখতেছেন এর মধ্যে থেকে কিছু মুরগি কালকে রাত থেকে এখনো সার্ভাইভ করে আছে, আজকে সেই বিষয়ে জানাবো। আর কালকে রাতে দেখছিলেন যে আমি আমার এই যে শেডের মধ্যে যে মুরগিগুলো আছে সেগুলোকে দুইটা আলাদা ভাগে ভাগ করে ফেলতেছিলাম এবং আজকে রাতে সেই অনেক রাতে হয়ে গেছে এদেরকে আলাদা করতে করতে, এই এবং দুই আলাদা করে দুই দিকে, একদিকে বার্ড ফ্লুর চিকিৎসা করতেছিলাম এবং একদিকে রানীক্ষেতের চিকিৎসা করতেছিলাম। কারণ হচ্ছে আমি এটাই শনাক্ত করতে পারিনি যে আসলে এদের বার্ড ফ্লু হয়েছে না রানীক্ষেত হয়েছে। রানীক্ষেতের জন্য শাকিল ফার্মিং ভাইয়ের শাকিল ভাইয়ের পরামর্শ নিতেছিলাম, পাশাপাশি আপনাদের পরামর্শ, পশু চিকিৎসকের পরামর্শ নিয়ে যে এই শেডগুলোতে রানীক্ষেতের ট্রিটমেন্ট চালাচ্ছিলাম। তারপরেও এই জায়গাগুলো থেকে বেশ কিছু অসুস্থ মুরগি বের হচ্ছিল এবং এদেরকে বাঁচানো যাচ্ছিল না। এবং আমার যে খাঁচাতে যে মুরগিগুলো রাখা ছিল সিলেক্টিভ করে আলাদা করে, এদেরকেও আমি ওই একই ট্রিটমেন্ট আর কি রানীক্ষেতের ট্রিটমেন্টগুলো ইঞ্জেকশনে করে ওদেরকে খাওয়াই দিতেছিলাম। তারপরেও কোনো উন্নতি দেখতে পাচ্ছিলাম না। তাই আপনাদের পরামর্শে আগে খামারটাকে পরিষ্কার করা শুরু করি এবং এটাকে জীবাণুনাশক দিয়ে ভালোভাবে ধুয়ে মুছে একদম চকচকা করার ব্যবস্থা করি। আর তার পাশাপাশি আমাকে আরেকজন ভাই এবং আপনাদের মধ্যে থেকে কমেন্ট করেছিলেন যে আপনি একটু বার্ড ফ্লুর চিকিৎসা করতে পারেন। তো বার্ড ফ্লুর চিকিৎসার জন্য যে ট্রিটমেন্টগুলো ছিল সেই ট্রিটমেন্টগুলোকে আমি শুধুমাত্র ওই এক সাইডের মুরগিকে খাওয়াচ্ছিলাম। তো আসলে যারা অসুস্থ ছিল ওদেরকে কিন্তু আমি খাওয়াচ্ছিলাম না, ওই যে যেগুলো সিলেক্ট করে রাখতেছিলাম, যে বাচ্চাগুলোকে বের করে নিয়ে বা মুরগিকে বের করে নিয়ে এদিকে রাখছিলাম যেগুলো ধরে গেছে আর কি অসুখ। তো পরে কালকে রাতে থেকে ওই ওষুধগুলোকে ওদেরকে আমি সিরিঞ্জে করে খাওয়ানো শুরু করি আর কি। রানীক্ষেতের জন্য যে জেন্টামাইসিন অ্যান্টিবায়োটিক দিয়ে চলতেছিল বা জেন্টামাইসিন যে আমি বুকে পুশ করতেছিলাম সেটাকেও বাদ দিয়ে আমি এই ওষুধগুলো খাওয়ানো শুরু করি। তো তারপর থেকে এখন পর্যন্ত মুরগিগুলো সার্ভাইভ করে গেছে, আমার কাছে এখনও আছে। রাতে এই এই সময়টায় আজকে রাতে দেখলাম যে একটু হালকা ঝিম দিয়েছে, তবে বলা যাচ্ছে না আসলে ওষুধে কাজ করছে কিনা। এটা আমি এক থেকে দুই দিন পরে বলতে পারবো যে আসলে এটা বার্ড ফ্লু কিনা বা বার্ড ফ্লুর ওষুধটা কাজ করেছে কিনা। কারণ এরকম হতে পারে যে গত দুই দিন ধরে যে আমি অ্যান্টিবায়োটিক চালাচ্ছি জেন্টামাইসিন, ওইটারও ইফেক্টটা এখন হয়তো বা পড়তে পারে। তবে যদি ইফেক্ট পড়েই থাকে তাহলে যেগুলো অসুস্থ হয়ে গেছে সেগুলোর ক্ষেত্রে মানে কোনো প্রকারই অ্যাকশন নিল না কেন সেটাও বুঝতে পারতেছি না। আর আমি বার্ড ফ্লুর জন্য যে ট্রিটমেন্টটা দিয়েছিলাম ফ্লোরোফেনিকল গ্রুপের অ্যান্টিবায়োটিক দিয়ে বিভিন্ন ওষুধ, যেগুলো আমি লিস্ট আপনাদেরকে দিয়ে দিলাম এবং সেই প্রেসক্রিপশনটা আপনারা দেখতে পাচ্ছেন। তার মানে এই না যে এই রোগের এইটাই প্রেসক্রিপশন বা এইটাতেই কাজ করবে। আমি আপনাদেরকে শুধু বললাম যখন আমি অ্যাকচুয়াল আসলে অসুখটা থেকে মুক্তি পাবো তখন আপনাদের কোন ওষুধে কাজ হলো সেটা অবশ্যই জানিয়ে দেবো। এখন এগুলো আপনারা আগে খাওয়াবেন না, কারণ হচ্ছে আমি আসলে প্র্যাকটিক্যাল না। আর আমার যে কোয়েল পাখিগুলো এখানে খামারের মধ্যে ছাড়া ছিল তার মধ্যে থেকে একটা পাখি মারা গেছে, মানে এইগুলোতেও এফেক্টেড হয়ে গেছে। তাই বাকি পাখিগুলোকে আমি ধরে আল্লাহু আকবার করে দিব। আর বাকি যে ওষুধগুলো ছিল, আমি যে বার্ড ফ্লুর ওষুধটা যেভাবে খাওয়াচ্ছিলাম সেটা হচ্ছে যে পানিতে তো অলরেডি দিয়ে দিয়েছি, পাশাপাশি হচ্ছে এই যে ছোট একটা কৌটার মধ্যে সিরিঞ্জে করে ওদেরকে মুখে খাওয়ানোর জন্য ব্যবস্থা করে নিতেছি। পাশাপাশি একটা মগের মধ্যে গুলাই নিয়ে আমি সেটাকে ফিডের সাথে মাখাই দেবো। এবং ফিডের ব্যাপারে আপনারাই কিন্তু পরামর্শ দিয়েছিলেন যে ভাই এখন যেহেতু মুরগি অসুস্থ তাই আপনি ভাতটা বাদ দিয়ে ফিড খাওয়ান, ফিড খাওয়াইলে ওরা একটু শক্তি পাবে, স্ট্যামিনা পাবে। তাহলে ওরা ভাইরাসের সাথে ঠিকভাবে লড়াই করতে পারবে। এর জন্য আসলে আমি কালকে রাত থেকে ওদেরকে ফিড দেওয়া শুরু করে দিয়েছি। আর আপনাদের পরামর্শ যে আমাকে কতভাবে উপকার করেছে এটা আপনাদেরকে আমি মুখের ভাষায় বলতে পারবো না। সবার পরামর্শই আমি দেখার চেষ্টা করেছি, মানার চেষ্টা করেছি, অনেকটা ইমপ্লিমেন্ট করতে পেরেছি, অনেকটা ইমপ্লিমেন্ট করতে পারিনি। কারণ এদের সাথে এক ধরনের যুদ্ধ চলতেছে আমার আর কি, এই রোগের সাথে সারাদিন সকাল থেকে দুপুর পর্যন্ত অনেকে অনেক ধরনের কমেন্ট করেছেন, কিন্তু সবার কমেন্টগুলোকে আমি ইমপ্লিমেন্ট করতে পারিনি। আমি চেষ্টা করবো সবারগুলোকেই একটু একটু অল্প অল্প করে করার জন্য। সবাই ভালো পরামর্শ দিয়েছেন। কেউ আমাকে বলেছেন যে ঘরোয়া কিছু চিকিৎসা দেওয়ার জন্য, যেরকম হচ্ছে বিভিন্ন রকমের মশলা ও লবণ দিয়ে চা বানিয়ে দেওয়ার জন্য, বা কেউ বলেছেন চুন ছিটিয়ে দেওয়ার জন্য ঘরের আশেপাশে, কেউ বলেছেন বিভিন্ন অ্যান্টিবায়োটিকের সংমিশ্রণ করে দেওয়ার জন্য। তো সবার পরামর্শগুলোই খুব ভালো লেগেছে। কেউ বলেছেন জীবাণুনাশক দিতে, কেউ বলেছেন ফিড খাওয়াতে। তো সবগুলা মিলাই আমি চেষ্টা করেছি কিছু কিছু করে এই বিপদের মুহূর্তে আসলে আপনাদের সকলের পরামর্শগুলোকে সাদরে গ্রহণ করে আমার খামারে ইমপ্লিমেন্ট করার জন্য। জানি না কারটাতে কি হবে তা তো বলা যাচ্ছে না, আসলে বাঁচানোর মালিক তো আল্লাহ, আমি না। আল্লাহ কিসের উসিলায় যে কি করবে তা তো বলা যাবে না। অনেকে বলেছেন ভাই একটাও বাঁচবে না, বিক্রি করে দেন বা জবাই করে ফেলেন বা খেয়ে ফেলেন বা কাউকে দিয়ে দেন। আসলে বেচতে পারতেছি না কেন জানেন? নিজের নৈতিকতার জায়গা থেকে আসলে বেচাটা হচ্ছে না। আমার খামারে কিন্তু এখনো বেচলে লাভ হবে এবং এগুলো বিক্রি করে দিয়ে পরবর্তীতে কিনলে কিনে আমি আবার খামার শুরু করলে আবার লাভ হবে। কিন্তু যেখানে বেচে দিব সেই মুরগিগুলা যে যে এলাকায় যাবে সেই এলাকায় শেষ হয়ে যাবে, অসুখটা এরকম। আসলে খামারে আমার খামারে আসলে বা আমি মুরগি হাটে নিয়ে গেলে কেউ বুঝতে পারবে না যে মুরগির অসুখ আছে, কিন্তু আসলে আমি জানি তো কোন মুরগিটার অসুখ বা কি হতে পারে। এই অসুখ থেকে পুরা খামার ধ্বংস হয়ে যাবে, পুরা এলাক এলাকা একেবারে শেষ হয়ে যাবে মুরগি। আর বার্ড ফ্লুর জন্য এই ওষুধগুলো যখন থেকে আমি সিরিজ করে খাওয়ানো শুরু করেছি তখন থেকে এই যে ওষুধ, যেই মুরগিগুলো আমি খাঁচায় রেখেছি এইগুলো মোটামুটি কালকে থেকে এখন পর্যন্ত সার্ভাইভ করে আছে। এর মধ্যে কয়েকটা আজকে এখানে নতুন অ্যাড হয়েছে, কিন্তু গত মানে কয়েকদিন যখন আমি ওই রানীক্ষেতের ওষুধগুলোকে সিরিঞ্জ করে খাওয়াচ্ছিলাম তখন কিন্তু একটা মুরগি যখন শনাক্ত হচ্ছে তার চার পাঁচ ঘন্টার মধ্যে যে ওষুধই খাওয়াই আর ইঞ্জেকশনই দেই না কেন মারা যাচ্ছিল। তবে এইটা একটু বেটার রেজাল্ট, তবে আমি বলছি না যে এইটাই আসলে পারফেক্ট ওষুধ, আমি এখনও ফুল রেজাল্ট পাইনি, আপনাদেরকে দুই তিন দিন পরে জানাতে পারবো। আর এই যে আমি ফিডের সাথে হালকা হালকা করে মিশাই মিশাই দিতেছি, পানি বারবারে মিশাচ্ছি, একবারে দিতেছি না, তাহলে কিন্তু ফিডটা একদম কাদা কাদা হয়ে যাবে। কাদা কাদা যেন না হয় ঝুরঝুরা করে খাওয়াই দিতেছি। আর আমি কিন্তু আবারও বলতেছি যে আসলে আমি যে ওই রানীক্ষেতের যে ওষুধটা খাওয়াইছি হয়তো বা সেইটাও এখন কাজ করতে পারে, এটা কিন্তু বলা যাচ্ছে না যে এটা কাজ করতেছে কিনা। আমি বুঝতে পারবো কিভাবে? যদি দেখি যে কালকে আবার এফেক্টেড হচ্ছে বা প্রবলেম হচ্ছে, তখন কাশন বুঝবো যে আসলে রানীক্ষেতের ওষুধটাই আমার কন্টিনিউ করা উচিত ছিল, বা সাইডে যে ব্যাচটাই হচ্ছে রানীক্ষেতের ওষুধ চলতেছিল না সেটাতে বেশি এফেক্টেড হবে আর এটাতে কম এফেক্টেড হবে, তখন আমি বুঝতে পারবো। তো সেই সময় আপনাদেরকে জানাইতে পারবো। তো আপনাদের যদি কোনো মূল্যবান মতামত থাকে আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর হ্যাঁ, আরেকটা কথা বলি, ফার্মি মুরগির বাচ্চার মধ্যে থেকে একটা বাচ্চা আক্রান্ত হয়েছিল গতকালকে, ওইটাকেও কিন্তু আমি ওই একই ওষুধ দিয়েছিলাম, সিরিঞ্জে করে খাওয়াই দিছি, এটা এখন পর্যন্ত সার্ভাইভ করে আছে। আর বাকি যে বাচ্চাগুলো দেখেন, আসলে মেজাজটা খারাপ কোথায় আমার, এই যে বাচ্চাগুলো দেখেন কত সুন্দর ঝরঝরে, এমনকি উড়ে এসে আমার ওই খাবারের পাত্রের মধ্যে এসে পড়তেছে, ওরা লাফালাফি করতেছে, সব ঠিকঠাক আছে, এর মধ্যে একটা বা দুটো অসুস্থ হবে এবং যেটা শনাক্ত হচ্ছে ওইটাকে নিয়ে যেয়ে যে কোনো ট্রিটমেন্টে কোনো ট্রিটমেন্টেই আর বাঁচানো সম্ভব হয়ে উঠতেছে না। আর এখানে কিন্তু যে মুরগিগুলো আছে এগুলোর মধ্যে থেকে আজকে ডিমও দিছে এবং সব সুস্থ আছে। এই মুরগি দেখলে কে বলবে বলেন অসুস্থ? তো সিমটম দেখে আপনারা যদি কেউ না জেনে থাকেন আমার গত ভিডিও দেখবেন, সিমটমগুলো দেখে যদি আপনাদের কোনো পরামর্শ থাকে বা কোনো যদি আপনাদের আমাকে কিছু সাজেশন দেওয়া থাকে অবশ্যই আপনারা সাজেশন দিবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।